বন্ধুরা, এই মুহূর্তের বিরাট বড় খবর, সঞ্জয়কে বাঁচাতে খোদ নির্যাতিতা তরুণীর পরিবার হাইকোর্টে অনুরোধ করলেন, কিন্তু হঠাৎ কেন নির্যাতিতার পরিবার এমন সিদ্ধান্ত নিল? আরজিকর কাণ্ডে দোষী সঞ্জয় রায়ের ফাঁসির শাস্তি চাইল না নির্যাতিতার পরিবার। সোমবার কলকাতা হাইকোর্টে তারা এ কথা জানিয়েছে। এই সংক্রান্ত রাজ্যের আবেদন গ্রহণযোগ্য কিনা তা নিয়েও শুনানি হয়েছে বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ শব্বর রশিদের ডিভিশন বেঞ্চে। রায় ঘোষণা স্থগিত রেখেছে আদালত। আরজিকর কাণ্ডে সঞ্জয়কে দোষী সাব্যস্ত করেছে নিম্ন আদালত। তাকে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়েছে। রাজ্য এবং সিবিআই সঞ্জয়ের ফাঁসির শাস্তি চেয়ে পৃথকভাবে হাইকোর্টে মামলা করেছে। শুধুমাত্র সেই মামলার প্রেক্ষিতে সঞ্জয় সর্বোচ্চ শাস্তি চায় না বলে জানিয়েছে নির্যাতিতার পরিবার। শুনানি চলাকালীন তাদের আইনজীবী শামীম আহমেদ বলেন, রাজ্য এবং সিবিআই এর আবেদন নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই। তাদের আবেদন গ্রহণযোগ্য হবে কিনা তা আদালত ঠিক করবে। রাজ্য এবং কেন্দ্রের এই আবেদন সংক্রান্ত মামলায় আমরা সঞ্জয়ের সর্বোচ্চ সাজা চাই না। আদালতের বাইরে নির্যাতিতার বাবা বলেন, আমরা চাই একা সঞ্জয় নন, যারা যারা এই ঘটনার সঙ্গে জড়িত তারা সবাই সামনে আসুক, সবাইকে চরম শাস্তি দেওয়া হোক। তাই এই মামলায় আমরা ওর সর্বোচ্চ শাস্তি চাইছি না, বাকিটা আমাদের উকিল বলবে। আদালতের ওপর ভরসা আছে। নির্যাতিতার বাবা বলেন, রাজ্যের পুলিশ আমাদের বিশ্বাস ভেঙেছে, সিবিআইও তদন্ত করতে পারেনি, সেটা নিম্ন আদালতেই দেখা গিয়েছে। আমার মেয়ের জন্য বিচার যারা দিতে পারবে তাদের ওপর আমরা আস্থা রাখব। শিয়ালদহ আদালত সঞ্জয়কে দোষী সাব্যস্ত করলেও সর্বোচ্চ ফাঁসির শাস্তি দেয়নি। বিচারক অনির্বাণ দাস জানিয়েছিলেন, সঞ্জয়ের অপরাধ প্রমাণিত, কিন্তু এটি বিরলের মধ্যে বিরলতম ঘটনা নয়, তাই মৃত্যুদণ্ড দেননি তিনি। আমৃত্যু সঞ্জয়কে কারাবাসের নির্দেশ দেয় আদালত। এই রায়কেই হাইকোর্টে চ্যালেঞ্জ করে রাজ্য সরকার। সঞ্জয়ের মৃত্যুদণ্ডের আবেদন জানায় তারা। পরে হাইকোর্টে রাজ্যের মামলা নিয়ে প্রশ্ন তোলে সিবিআই। এই মামলার তদন্তকারী সংস্থা সিবিআই আদৌ রাজ্যের এই মামলা করার এখতিয়ার আছে কিনা জানতে চায় তারা। তারপর তারাও একই আবেদনে মামলা করে উচ্চ আদালতে। সোমবার এই সংক্রান্ত শুনানিতে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত জানান, সিআরপিসির কোড অফ ক্রিমিনাল প্রসিডিওর 377 এবং 378 ধারায় বলা হয়েছে, তদন্তকারী সংস্থা ছাড়াও রাজ্য আবেদন করতে পারে। এক্ষেত্রে এবং শব্দযুক্ত করে রাজ্যকে সেই এখতিয়ার দেওয়া হয়েছিল। কিন্তু কেন্দ্রের অতিরিক্ত সলিসিটর জেনারেল ASG SV Raju পাল্টা জানান, ভারতীয় ন্যায় সংহিতার নতুন আইনে সিআরপিসির ওই দুই ধারার প্রভাব নেই, ফলে এক্ষেত্রে ওই দুই ধারা প্রযোজ্য হয় না। সিবিআই এর তরফে আরও জানানো হয়, আরজিকর মামলার কেস ডায়েরি সহ সব নথি সিবিআই এর কাছে রয়েছে, রাজ্যের কাছে কোনো নথি নেই। এই মামলার বিচার প্রক্রিয়ার রাজ্যের কোনো ভূমিকা ছিল না, শুধুমাত্র সিবিআই এর আইনজীবী সেখানে ছিলেন। হঠাৎ রাজ্য আগ্রহ দেখাচ্ছে, এই মামলায় তারা কোনোভাবেই আদালতকে সাহায্য করতে পারবে না। রাজ্য এবং সিবিআই এর আবেদন যে একই, সে কথাও উল্লেখ করা হয়। বিচারপতি বসাক এএসজির কাছে জানতে চান, নিম্ন আদালতের রায়ের পর কেন্দ্র যদি কোনো আবেদন না করত তবে কি রাজ্যের সেক্ষেত্রেও কিছু করার থাকতো না? তবে কি রায় চ্যালেঞ্জ করাই যেত না? এএসজি জানান, সেক্ষেত্রে রাজ্য রায় পুনর্বিবেচনা আর্জি জানাতে পারত। উভয় পক্ষের বক্তব্য শুনে শুনানি শেষে রায়দান স্থগিত রেখেছে আদালত।